কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, খুশির খামে এ দিনটাকে।
আর আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, দেখলে বুঝতে পারবো আজকে আমি আর অন্নপ্রাশনের মধ্যে এসেছি গাইস। পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো তোমরা সকলে। আজকে Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ। আর এখন ফুল টু রেডি এবং গাড়িও এসে পড়ছে, কারণ আজকে আমরা যেতে চলছি উদয়পুর মাতারবাড়ির মধ্যে। কারণ হচ্ছে আমার রাজীবদার ছেলের অন্নপ্রাশন আজকে উদয়পুর মাতারবাড়ির মধ্যে দেবে, যেটা হচ্ছে আমার ভাতিজার অন্নপ্রাশন। তার জন্য এখন আমরা সবাই মিলে এখন যাচ্ছি উদয়পুর। যেটা গাইস, যেটা দেখতে পাচ্ছ এখন ফুল টু রেডি হয়েছে এবং গাড়িও এসে পড়ছে। মা এবং মামি তারা সবাই রেডি হচ্ছে এখন। আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাবো উদয়পুর যাবো যেটা। সবাই এখন আমরা যাচ্ছি মাতার বাড়ি অন্নপ্রাশনের মধ্যে। আর তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো আজকে সকলে গাইস। আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ এইমাত্র এখন আমরা উঠে পড়লাম গাড়ির মধ্যে। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি উদয়পুর মাতার বাড়ি, যেটা দেখতে পাচ্ছ এখানে মামি, মা, মাসি সবাই আছে এবং আমিও আছি, যেটা দেখতে পাচ্ছ। আর এখন যাচ্ছি উদয়পুর মাতার বাড়ির মধ্যে গাইস। আর ফাইনালি যেটা দেখতে পাচ্ছ এইমাত্র এখন আমরা এসে বললাম উদয়পুর মাতার বাড়ির মধ্যে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো ছোট আবু ভাতিজা, যেটা রাজীবদার ছেলে। আর আজকে রাজীবদার ছেলেরই অন্নপ্রাশন উদয়পুর মাতার বাড়ির মধ্যে, তার জন্য আমরা সবাই এসেছি। যেটা দেখতে পাচ্ছ আমরা এসেছি চৈলাম থেকে মাতার বাড়ি, আর বদিতারা এবং বদ্দাতারা এবং তারা এসেছে যতন বাড়ির থেকে উদয়পুর মাতার বাড়ির মধ্যে। কারণ হচ্ছে আজকে আবুর অন্নপ্রাশন, যেটা বাতিজার আজকে আবুর অন্নপ্রাশনের মধ্যে। আর যেটা দেখতে পাচ্ছ আর অন্নপ্রাশন দেবে আজকে মাতার বাড়ির মধ্যে গাইস। সাত মাস হয়েছে অন্নপ্রাশন দেবে। আর এখন আমরা বুক টুক নিয়ে একদম যাচ্ছি মার কাছে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো বুকও নিয়ে নিলাম। আর এখন যাচ্ছি, এই দেখতে পাচ্ছ গাইস, এই দেখো। আর এখন লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি, যেটা দেখতে পাচ্ছ এই দেখো লাইন। আর এখানে আছে তালু, এই দেখতে পাচ্ছ বর্ষা, অমৃতা, তারা সবাই এখন লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে, কারণ কিছুক্ষণ পরে আমরা বুক দেবো মার কাছে, তার জন্য। এই দেখো বিশালও এখানে আছে এবং আমরা সবাই আছি, যেটা তারা সবাই আত্মীয়রা আছে এবং আমিও আছি, যা দেখতে পাচ্ছ। আর এখন মার সামনে একদম গিয়েছি, গিয়ে এখন মাকে প্রণাম প্রণাম করলাম। এই দেখতে পাচ্ছ এখানে বৌদি এবং বদ্দা তারাও লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে গাইস। এখন আমি বুক দিয়ে ফাইনালি এইমাত্র এখন এসে বললাম, যেটা দেখতে পাচ্ছ এই দেখো বুক দিয়ে ফাইনালি এসে বললাম। আর এখন মার সামনে গিয়ে এখন মাকে নমস্কার করলাম, যেটা দেখতে পাচ্ছ এই দেখো বিশালও আছে আমার পিছে। এখন মাকে নমস্কার করলাম গাইস, যেটা দেখতে পাচ্ছ এই দেখো। এখন যেটা দেখতে পাচ্ছ, আর এখন আসলাম শিব ঠাকুরের কাছে, এখানে এখন নমস্কার করলাম, যেটা দেখতে পাচ্ছ এখানে আছে আমি এবং আছে এখানে বিশাল, যেটা দেখতে পাচ্ছ গাইস। আর এখন যেটা দেখতে পাচ্ছ এইমাত্র এখন আবুর জন্য যেটা অন্নপ্রাশন দেবে, তার জন্য এখন যেটা দেখতে পাচ্ছ মার কাছের থেকে এখন মার ভোগ এনেছে, আবুকে এখন অন্নপ্রাশন দেবে, তার জন্য যেটা দেখতে পাচ্ছ এখানে আছে দুনু মামা আছে, তারপরে আবুর দাদু আছে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো আবুকে এখন মুস্টুক টুস্টুক দিচ্ছে গাইস, পুরো জামাই, যেটা দেখতে পাচ্ছ একদম অন্নপ্রাশন দেবে উদুর মাতার বাড়ির মধ্যে আবুকে, যেটা আজকে আর যেটা দেখতে পাচ্ছ এই দেখো এখানে সবাই আছে। আর এখানে কিন্তু আজকে অনেক মানুষই অন্নপ্রাশন দিচ্ছে, ছোট ছোট আবুরা যারা সাত মাস হয়েছে তাদের সবাইকে আজকে অন্নপ্রাশন দিচ্ছে, যেটা দেখতে পাচ্ছ অনেক লোক হয়ে আছে, কারণ যার যার আবুকে তারা সবাই অন্নপ্রাশন দিচ্ছে তার জন্য। আর যেটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা আমাদের ভাতিজাকে এখন অন্নপ্রাশন দেবে, যেটা দেখতে পাচ্ছ এই দেখো এখানে এখানে সবাই আছে, দেখতে পাচ্ছ এখন দাদু কিন্তু পায়েস খাওয়াচ্ছে আবুকে অন্নপ্রাশন যেটা গাইস।
এদিকে দেখা, এদিকে দেখা। এটার দিকে, এটার দিকে। উঠা লাগবে না। এমনি ধরো, এমনি এমনি ধরো একটু। হ্যাঁ, পালে এটা তো চাইও।
আর ফাইনালি যেটা তোমরা দেখছো মুখ প্রসাদও দিয়েছে, তারপরে এখন আশীর্বাদও দিয়েছে সবাই। আর তারপরে এখন সবাই মিলে আমরা এখন ফটো টটো ক্লিক করছি, যেটা দেখতে পাচ্ছ দেখো বদ্দা, তারপর বৌদি, আবু আছে এখানে, সবাই তারা ফটো টটো ক্লিক করছে। আর তারপর ফটো টটো ক্লিক করার পরে এখন প্রসাদ খেয়ে নিচ্ছি, যেটা দেখতে পাচ্ছ অন্নপ্রাশনের প্রসাদ যেটা গাইস এখন আমি খাচ্ছি এবং সবাইকে দিচ্ছি এখন প্রসাদ টসাদ, যেটা গাইস এ দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আবু কিন্তু হাসতেছে গাইস, এ দেখতে পাচ্ছ, এ দেখো এখন ঠাকুর মশাইয়ের সাথে হাসতেছে, যেটা দেখতে পাচ্ছ কথা বলছে আর হাসতেছে এখানে,
ঠিক আছে।
আর তারপরে এইমাত্র এখন সব কাজই শেষ হয়েছে ফাইনালি, যেটা অন্নপ্রাশন তারপরে দিয়ে এইমাত্র এখন এখন হোটেলের মধ্যে আসলাম, যেটা দেখতে পাচ্ছ হোটেলে ভাত খাওয়ার জন্য, কারণ অনেকটা খিদা লেগে গেছে। এখন বাজতেছে তিনটা সাড়ে তিনটা মনে হয় বাজতেছে, এখন হোটেলে আসলাম, যেটা দেখতে পাচ্ছ। আর এখানে সবাই আছে, আর এখন ভাত খাচ্ছি, যেটা দেখতে পাচ্ছ আমি আছি এখানে, বিশাল আছে এখানে, আমরা এখন ভাত খাচ্ছি, যেটা গাইস দেখতে পাচ্ছ।
A few moments later.
আর তারপরে ফাইনালি এইমাত্র এখন বাড়ির মধ্যে আসলাম, যেটা দেখতে পাচ্ছ গাইস। তাহলে আজকের ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। মিলতে গেছি নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই বাই।